হ্যালো গাইস, তো আমি আমি আবারও আপনার সামনে আইছি হবিগঞ্জের ভাইসাব। হবিগঞ্জের ভাইসাব হইয়া আপনার দ্বারও আইছি। ওখানে আপনারা আমার কথাগুলো শুনতাইন আর আমি কথাগুলো কইতাম। আজকে একটা গল্প কইতাম, বুঝছেন নি? আমরা এলাকার একটা বড় ভাই আছিল, তার নাম হয়েছে শুক্কুর আলী। শুক্কুর আলী বিয়া করছে। বিয়া করার পরে ফুলাফুরি হয়েছে। ফুলাফুরি হওয়ার পরে এখন তো তার সংসারে অভাব অনটন আইছে। অভাব অনটন কারণে সে বিভিন্ন ঋণদাতার কাছ থেকে ঋণ নিছে, ঠিক আছে? আটটা দশটা ঋণ নিছে। নেওয়ার পরে ওখানে চার পাঁচ লাখ টাকা ঋণ হয়ে গেছে গিয়ে। এখন কিতা করে, এমনি তো অভাব। এই যে টাকা নিছিল এটা ব্যবসা করার লেগে, কিন্তু ব্যবসা যে এখন দিছিল বা যেখান যে ব্যবসা করছিল, এই ব্যবসা থেকে তো তার হয়েছে গিয়ে লস আইছে, লস আছে এবং যা পুঁজি হারাইছিল তাই শেষ। তো এই কারণে সে কিতা করছে, এখন তো আর ঋণ ফিরিন দিতারে না, কি কিতা করে এখন হয়েছে গিয়া কিস্তির টাকার লাগিয়া কিস্তি দিতে না। এখন কিতা করে, মনে দোয়া করে কাছে পরামর্শ নিল, এর থেকে উপায় কিতা, বাঁচার লাগে উপায় কিতা। এখন একলা বুদ্ধি দিল, উপায় হয়েছে একটা, ওই যদি তোর বউ মরে জায়গা তো তোর তোর কিস্তি মাফ। এখন সে মানে গান গায়, কয় আমার কিস্তি তুললাম আটটা দশটাও, ঋণগুলো সব খিলাফি, বউ মরিলে সিন্নি দিব রে, কিনে এক মন জিলাপি। এই হইছে তার কাজ কারবার। হুম।